প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ATACMS বা the Army Tactical Missile System ব্যবহার করে রাশিয়ার ভেতরে হামলা চালিয়েছে ইউক্রেন। ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তরের মাত্র 2 মাস আগেই রাশিয়ার ভূখণ্ডে এই অস্ত্র ব্যবহারের অনুমোদন দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বিবিসির প্রতিবেদন বলছে, এখন রুশ ভূখণ্ডে ইউক্রেনের এই হামলার ফলে যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের আশঙ্কা আরও জোরালো হয়েছে। যুক্তরাষ্ট্র এতদিন ইউক্রেনকে ATACMS দিলেও দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলায় নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল। কারণ হিসেবে যুদ্ধ আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা করে আসছিল ওয়াশিংটন। এখন প্রশ্ন হচ্ছে, এই ATACMS কতটা শক্তিশালী এবং এটা ব্যবহারে যুদ্ধে কেমন প্রভাব পড়বে? তার আগে চলুন এই ক্ষেপণাস্ত্র সম্পর্কে বিশদ জেনে নেই। সঙ্গে আছি আমি Rukaiya Zahir. The Army Tactical Missile System বা ATACMS 300 kilometre দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। দূরত্বের কারণেই ইউক্রেনের কাছে এই ক্ষেপণাস্ত্র বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মার্কিন অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিন এই ATACMS ক্ষেপণাস্ত্র তৈরি করে। এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতে প্রয়োজন হয় M270 multiple launch rocket system বা চাকাযুক্ত M142 high mobility artillery rocket সিস্টেমের। এর এক একটি ক্ষেপণাস্ত্র ছুটতে ব্যয় হয় প্রায় 15 লাখ মার্কিন ডলার। তরল জ্বালানির পরিবর্তে এই ক্ষেপণাস্ত্র চলে সলিড রকেট প্রোপেলেন্ট দিয়ে। উৎক্ষেপণ করার সাথে সাথেই এটি দ্রুত গতিতে অনেক উপরে ওঠে। বায়ুমণ্ডলের পথ পাড়ি দিয়ে দ্রুত গতিতে বড় বাঁক নিয়ে সেটি লক্ষ্যবস্তুর দিকে ছুটে যেতে থাকে। এসব বৈশিষ্ট্যের কারণে এই ক্ষেপণাস্ত্রকে লক্ষ্যভ্রষ্ট বা ইন্টারসেপ্ট করা বেশ কঠিন। ATACMS ক্ষেপণাস্ত্র পৃথক দুই ধরনের বোমা বা ওয়ারহেড বহনে সক্ষম। এর মধ্যে একটি আবার গুচ্ছ বোমা। এতে একসঙ্গে শত শত বোমা নিয়ে একটি ওয়ারহেড বানানো হতে পারে। একটি বড় এলাকা জুড়ে থাকা হালকা সাঁজোয়া যান ধ্বংস করতে সক্ষম এ ধরনের বোমা, যার মধ্যে ঘাঁটিতে থাকা যুদ্ধ বিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও সেনা ইউনিট থাকতে পারে। গুচ্ছ বোমা দিয়ে হামলা বেশ কার্যকর হলেও ঝুঁকিও রয়েছে এ ধরনের বোমা ব্যবহারের, কারণ গুচ্ছ বোমায় থাকা সব বোমা একই সাথে বিস্ফোরিত নাও হতে পারে। তখন সংঘাত শেষ হওয়ার বহুদিন পরও এই ধরনের বোমা বিস্ফোরণের ঝুঁকি থেকে যায়। আর দ্বিতীয় ক্ষেত্রে উচ্চমাত্রার বিস্ফোরক দিয়ে 225 কেজি ওজনের একটি বোমা দিয়ে হামলা চালানো হয়। শত শত সামরিক স্থাপনা ও বড় ধরনের অবকাঠামো ধ্বংস করতে সক্ষম এ ধরনের বোমা। ঝুঁকি সত্ত্বেও যুদ্ধে কয়েক দশক ধরে ATACMS ক্ষেপণাস্ত্রের ব্যবহার হচ্ছে। প্রথমবারের মতো 1991 সালে উপসাগরীয় যুদ্ধের সময় এ ধরনের ক্ষেপণাস্ত্রের ব্যবহার দেখে বিশ্ব। তবে বর্তমানে মার্কিন সামরিক বাহিনী এই ক্ষেপণাস্ত্রের পরিবর্তে প্রিসাইশন স্ট্রাইক মিসাইল ব্যবহার করছে। এটি অ্যাটাকমসের চেয়েও অত্যাধুনিক। এই ক্ষেপণাস্ত্রের গতি আরও বেশি। অ্যাটাকমসের চেয়ে আকারে আরও হালকা অস্ত্র নিয়ে এ ধরনের ক্ষেপণাস্ত্র 500 কিলোমিটার পর্যন্ত দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই প্রিসাইশন স্ট্রাইক মিসাইল ইউক্রেনকে দেওয়া হবে কিনা সে ব্যাপারে কোনো আলোচনা এখনও শোনা যায়নি।
সামরিক বিশ্লেষকদের মতে, ATACMS ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর অনুমতি পেলেও যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষেপণাস্ত্রটির সরবরাহ পাবে না ইউক্রেন। আর রাশিয়াও যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে প্রস্তুতি নিতে শুরু করেছে। ক্রেমলিন রাশিয়ার আরও অভ্যন্তরের বিভিন্ন বিমান ঘাঁটিতে যুদ্ধ বিমান সহ সামরিক সরঞ্জাম মোতায়েন করছে। তবে সামরিক সরঞ্জাম এভাবে যুদ্ধক্ষেত্র থেকে রাশিয়ার ভূখণ্ডে সরিয়ে নেওয়া হলে সম্মুখ লড়াইয়ে থাকা রুশ সেনাদের জীবন ঝুঁকির মুখে পড়তে পারে, কারণ এতে কমে যেতে পারে তাদের জন্য অস্ত্র ও গোলাবারুদের সরবরাহ। পাশাপাশি যুদ্ধক্ষেত্রে সম্মুখ সমরের রুশ সেনাদের আকাশপথে সহযোগিতা পেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। ফলে ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি ইউক্রেনকে কিছুটা সুবিধা এনে দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা। কেননা এখন ইউক্রেনের উত্তরে দেশটির ভূখণ্ড দখল করে চলছে রুশ বাহিনী। সেই সাথে অস্ত্র ও গোলাবারুদ সংকটে ইউক্রেনীয় বাহিনীর মনোবলও কিছুটা ভেঙে পড়েছে। নাম প্রকাশ না করার শর্তে kyiv এ নিযুক্ত এক পশ্চিমা কূটনীতিক বলেন, তিনি মনে করেন না যে এটা অর্থাৎ রুশ ভূখণ্ডে হামলায় ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি সিদ্ধান্ত যুদ্ধে বড় কোনো পরিবর্তন ঘটাবে। তবে এটা যুদ্ধে kyiv এর পাশে থাকার ও দেশটিকে সহায়তা দিয়ে যাওয়ার কঠোর অবস্থানের বিষয়টি জানান দেওয়ার একটা প্রতীকী সিদ্ধান্ত। এতে রাশিয়াকে যুদ্ধের জন্য আরও বেশি মূল্য চোকাতে হবে। ATACMS ব্যবহারের অনুমতি পেলেও kyiv কে এই ক্ষেপণাস্ত্র আসলে কতটা দেওয়া হবে সেটাই এখন বড় প্রশ্ন বলে মনে করেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার প্রশাসনের উপসহকারী প্রতিরক্ষামন্ত্রী ইভলিন ফারকান। তিনি বলেন, এখন বড় প্রশ্ন হলো তাদের অর্থাৎ kyiv এর কাছে কতটি ক্ষেপণাস্ত্র আছে। আমরা শুনেছি পেন্টাগনের পক্ষ থেকে সতর্ক করে বলা হয়েছে ইউক্রেনকে দেওয়ার মতো পর্যাপ্ত ক্ষেপণাস্ত্র এখন তাদের কাছে নেই। তবে ATACMS ব্যবহারের অনুমতি মানসিক দিক থেকে ইউক্রেনকে কিছুটা শক্তি দেবে বলে মনে করেন তিনি।